আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলম এন্টারপ্রাইজে, আর আমার সাথে আছে শপের প্রোপাইটার আলম ভাই। আর আজকে কথা হবে মোস্ট সেলিং, মোস্ট ডিমান্ডিং একটা কুকওয়্যার প্রোডাক্ট নিয়ে, যেটা আমার মনে হয় যে অনেক আপুদের ভালো লাগার শীর্ষে, এবং এই একটা প্রোডাক্ট যেটা ফুড গ্রেড এবং আমাদের সবার সাধ্যের মধ্যে। এই একটা প্রোডাক্ট দিয়ে আমার মনে হয় যে আমাদের অনেকের স্টেনলেস স্টিলে হাঁড়ি পাতিল ইউজ করার যাত্রাও শুরু হয়েছে।
জি,
মানে এমন সুন্দর ক্লাসি প্রোডাক্ট, এবং এই প্রোডাক্টটা কুকিং টু ডাইনিংয়ে সার্ভেবল একটা প্রোডাক্ট। সো এগুলোর ব্যাপারে বিস্তারিত আমরা আলম ভাইয়ের কাছ থেকে শুনবো। তার আগে আমরা একটু সব লোকেশনটা বলতে চাই। আলম এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 56, 57, 63, পাশাপাশি তিনটা দোকান। আর এটা হচ্ছে বিশ্বাস বিলাস মার্কেটের নিচতলায় দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে। এখানে চারটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বারের মধ্যে যে কোনো তিনটা নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে ঘরে বসে কিংবা সরাসরি দোকানে এসেও আপনারা পণ্য পারচেস করতে পারবেন। আলম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আমি ভালো আছি। সো আমরা ক্যাসাভিলা নিয়ে আপনার সাথে কথা বলতে চাচ্ছি এবং এগুলোর দাম দস্তুরের সম্পর্কে আইডিয়া চাচ্ছি।
জি, আচ্ছা,
যদিও অনেক কিছু আমি জানি, তারপর আমার প্রতিদিনই নতুন নতুন দর্শক যুক্ত হয় চ্যানেলে।
জি,
পুরনো দর্শকরাও অনেক পুরনো ভিডিও হারিয়ে ফেলে, আবার অনেক সময় পুরনো ভিডিও থাকলেও কোনটা আছে স্টকে কোনটা নেই এটা তো ওনারা জানে না।
হ্যাঁ, না আমাদের ভিডিওটা তো কন্টিনিউ করা থাকে।
সো হ্যাঁ,
অনেকে বলে, অনেক কাস্টমার যাদের ধারণা কম বলতে পারে যে ভাই একই জিনিস কেন? হ্যাঁ, একই জিনিস দেওয়ার উদ্দেশ্য হলো আমার 10টা ডিজাইন থেকে 4টা শেষ হয়ে গেছে, এই 6টা আছে বলে আমি ভিডিওটা আবার দিচ্ছি, কাস্টমার জানতে পারে যে এটা 6টা আছে।
চাহিদা আছে। হুম, অবশ্যই।
আচ্ছা ওকে, এখন ফার্স্ট আমরা ব্র্যান্ডটা পরিচিতি করাই দেই।
জি, হুম,
সেটা হলো এখানে লেখা আছে কাইসাভিলা।
জি,
আচ্ছা, এখানে একটা স্ক্যানার দেওয়া আছে।
হুম
এই স্ক্যানারের উদ্দেশ্য আপনার প্রত্যেকটা গুগলে যে স্ক্যানারটা দিলেই প্রোডাক্টটার গুণগত মান, কোয়ালিটি, ফ্যাক্টরি সব বের হয়ে যায়।
হুম
আচ্ছা, এটা কেন? এই কাইসাভিলাটা অরিজিনাল ব্র্যান্ডটা হলো সুইজারল্যান্ডের, যদিও এটা চায়না ফ্যাক্টরি বা আমরা চায়না থেকে আনি, পৃথিবী ইন্টারন্যাশনাল মার্কেটটাই কালেক্ট করতেছে চায়না।
হুম, হ্যাঁ হ্যাঁ, এখন চায় না, হ্যাঁ,
এখন চায়না আপনার ইউরোপের জন্য এক ক্যাটাগরি, এশিয়ার জন্য এক ক্যাটাগরি।
হুম
তো এখন আমরা সোজা কথাই বলবো, অরিজিনালি মেড ইন চায়না।
হুম
বিক্রির জন্য কেউ জার্মান, সুইজারল্যান্ড, আমেরিকা বলবে, এটা কোম্পানি সুইজারল্যান্ড, কিন্তু প্রোডাক্টটা চায়না অ্যাসেম্বলিং।
হুম হুম, তৈরি হচ্ছে চায় না, হ্যাঁ,
আচ্ছা, অনেকে আছে, আরেকটা বিষয় বলে দেই, আমি প্রোডাক্ট সম্বন্ধে বলতেছি, তারপরে প্রাইজের ক্ষেত্রটা পরে, কারণ এই জিনিসগুলো জানাটা জরুরি।
হুম হুম, অবশ্যই ভাইয়া, প্লিজ, হ্যাঁ,
এখানে আপনার 9 লেয়ার, মানে কি লাইন, আপনার প্রত্যেকটা আলাদা একটা র্যাক টেনে দিছে।
হুম, একটা হুম, অ্যাকচুয়ালি এখানে একটা সিজলিং প্লেট বসানো আছে,
আমি বিষয়টা ক্লিয়ার করি। হ্যাঁ, এখন এই প্লেটটা দেওয়ার উদ্দেশ্য হলো তাপমাত্রাটাকে কন্ট্রোল রাখা।
একটা ম্যাগনেট প্লেট বসানো, যেটা গরমটাকে মানে ধরে রাখবে, দ্রুত তাপটা পুরো চুলা মানে হাঁড়িতে ছড়িয়ে দিবে এবং একদম আগুনের তাপ সরাসরি লেগে এটার যে বডিটার যে থিকনেস, এই থিকনেসে এইটার যেন খাবারটা পোড়া না লাগে সেটাকে কন্ট্রোল করবে।
জি, হ্যাঁ হ্যাঁ। আর আরেকটা জিনিস আমি একটু বলে দিচ্ছি, আমাদের আজকে এই যে, হ্যাঁ, এই যে এটা কিন্তু আমার ম্যাগনেট, আমার হাতের এটা, এই জিনিসটা কিন্তু স্টিল, আমরা স্টিল বলি, তাহলে স্টিলে কি ম্যাগনেট ধরছে?
মাপঝোপ বা কিছু দেখাবেন? সব হাতাখুন্তি? আচ্ছা, হুম হুম হুম, কারণ ম্যাগনেট স্টিলও আছে।
আচ্ছা হ্যাঁ, এখন এটা কি ধরতেছে? এই যে
হুম, হুম, এটার উপরের অংশ ধরতেছে না, কিন্তু নিচের প্লেটটা ধরতেছে।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, নিচের প্লেটটা কেন ধরবে? এই প্লেটটা দেওয়ার উদ্দেশ্য হলো যে এই কন্ট্যাক্টটায় তাপমাত্রাটাকে কন্ট্রোল করবে।
এটা সব চুলায় চলবে।
এখানে মেটাল কিছু আছে, এটাকে আমরা 9 লেয়ার বলি।
হুম হুম
স্টিলটা কিন্তু 9 লেয়ার না, ব্যবসা অনেকে বলে।
হুম
আমরা কাইসাবেলা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, স্টেনলেস স্টিল এখানে।
হুম বাট এটা হচ্ছে ফুড গ্রেড এবং এসএস উপরের বডিটা।
হ্যাঁ জি, তো এটা আপনাকে 9 লেয়ার উদ্দেশ্য হলো এটা এক্সট্রা প্লেট বলি, যাতে তাপমাত্রাটা কন্ট্রোল থাকে।
হুম হুম এবং ওটা সিজলিং প্লেট হিসেবেও কাজ করবে, রান্নার অনেক সময় পর পর্যন্ত গরমটা হোল্ড করে রাখবে, খাবার গরম থাকবে।
তো এটার মধ্যে আমাদের এখানে দুটো সাইজ আছে। হ্যাঁ জি আপু, এই জিনিসগুলো আমরা লুকিংটা যেটা দেখেন, আপনি একটা জিনিস রান্না করছেন, এজ আপনার গেস্ট আছে টেবিলে, আপনি কিন্তু সরাসরি এই পাত্রটাকে নিয়ে যেতে পারতেছেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আলাদা করে সার্ভের কিছু নাই আর।
এটা সরাসরি রান্নার পরে টেবিলে নিয়ে যেতে পারতেছেন।
হুম
তো এটাকে বলি আমরা 6627।
হ্যাঁ
27 মানে মডেল নাম্বারটা এই যেভাবে টোকেন করা আছে, এই যেটা 6627।
হ্যাঁ হুম বড় সাইজ আছে।
আচ্ছা, সেম প্রোডাক্টের মধ্যেই ওটার সাইজটা ছোটোর মধ্যে, এটা আবার বড়।
হুম
এটার মধ্যে ঠিক এটার মধ্যে আবার গ্রুপটা দেওয়া আছে, আমরা একটু দেখাই দিচ্ছি। এখানে দেওয়া আছে 6628, মানে 7 আর 8।
হুম ওটা 27, এটা 28।
হ্যাঁ, তো এই হলো দুটো মডেল। আর অনেকেই বলে বর্ডারটা গ্লাসটা ফুল হলে ভিতরে খাবারটা কি আছে দেখা যাচ্ছে।
66 27, 66 28। হুম হুম
এই আচ্ছা, প্রত্যেকটার মধ্যে কিন্তু আমার গ্লাসটা দেখেন ফুল।
হুম হাফ ইয়াও আছে, হ্যাঁ।
অনেক সময় আমরা বিক্রি করছি যে এই যে মোড়ানো স্টিল থাকে, হাফ গ্লাস ওটাকে বলে।
হুম অ্যাপেল মডেল, ওইটা স্টক আউট,
তো এটার মধ্যে এইটার মডেলটা হলো 6649, নামি 6649 হলো 6649।
বড় সাইজের। হুম হুম
এটা সাইজটা কিন্তু গ্রুপটা বড়, অনেকেই বলে এটা গ্রুপটা বড়। এই যে
আচ্ছা, এখানেই দেওয়া আছে 6649, ঠিক আছে, গ্রুপটা বড়।
6649। হ্যাঁ, আর আরেকটা হয় 6648, সেটা হলো সিলভার হ্যান্ডেল।
এসএস, হ্যাঁ এসএস কালার।
হ্যাঁ, এটা হলো গোল্ডেন হ্যান্ডেল।
হুম
তাহলে এখানে একটা আমরা ছোট দিচ্ছি, এটা হলো 66 28 66 27 66 49, তারপরে 66 28, তারপরে এটা দিচ্ছি আমরা 66 50, এটা দিচ্ছি 66 55।
এটারই বড় সাইজ আছে 66 28। হুম 66 50 55।
এটা কিন্তু মিটার আছে, এই যে মিটার আপু, মিটারটা কি তাপমাত্রাটা কন্ট্রোলটা দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে কত তাপমাত্রায় কি হচ্ছে এটা নড়বে কাটাটা।
হ্যাঁ জি জি হ্যাঁ। তো এখন আমরা আরেকটা বলি, এখন ধরেন কথার কথা, আমি কি এখানে 9 লেয়ার বলতে পারবো? অনেকে বলে যে 9 লেয়ারের হাইটটা।
না, এটা 5 লেয়ার
আচ্ছা, এই লেয়ারের অংশ 5 9 কোনো বিষয় না, বিষয়টা হলো এই এক্সট্রা প্লেটটা আপনাকে হাড়ির তাপমাত্রাটা কন্ট্রোল রাখবে, যাতে পোড়া লাগার ভয়টা কম থাকে, এই জন্য এই এক্সট্রা প্লেটটা বসানো হয়।
এবং 1 হলেও বিষয় না। হুম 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 এবং সব চুলায় চলবে আর কি।
লুকিংটা কিন্তু আপনার সাইজ এবং স্টেনলেস স্টিল।
হুম
তো আমরা এক এক করে প্রাইসগুলো বলে দেবো খুব শর্ট টাইমে, আপনারা সবাই ওই স্ক্রিনশটটা নিয়ে নেবেন।
প্লিজ।
আমরা যেটা বলতেছি ফ্ল্যাট মডেল যেটা দেখাচ্ছি আমরা 66 27, 5500 টাকা।
আচ্ছা, প্রথম যেটা দেখিয়েছি ফ্ল্যাট মডেলের মধ্যে 66 27। হুম 66 27 5500।
জি
এখানে পাতিল আছে একটা, সবচেয়ে ছোটটার সাইজ হচ্ছে 18, তারপর আছে 22, তারপর আছে 24। এটা হচ্ছে 18, এটা হচ্ছে 22, এটা হচ্ছে 24, 66 27 মডেল, দাম থাকবে 5500।
হ্যাঁ, 27, 5500 টাকা। এরপরে বড়টা চলে যায়।
এটা দেখাই, 28টা দেখাই যায়।
আচ্ছা, 28টা সেম এটারই 28টা, 66 28, 6500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 66 28। যেখানে যদি আমরা জানতে চাই এটা 24, এটা সম্ভবত 26, এটা হচ্ছে 28, এই তিনটা সাইজ।
26 28, জি বড় গ্রুপ
হ্যাঁ, তো এটার দাম কেমন থাকবে ভাইয়া?
6500।
6500, 66 28 মডেল।
জি,
আচ্ছা, তারপরে এই বড় বড় গ্রুপের মধ্যে 66 49।
তারপরে বড়টা চলে যায় 6649, এটার গ্রুপটা কিন্তু বড়, দেখতেই পারতেছেন।
হ্যাঁ, 6649, এটাও কিন্তু সেম 24, 26, 28, এবং সে মডেল নাম্বার হচ্ছে 6649।
এটা দিচ্ছি আমরা 28, 6649, এটা দিচ্ছি আমরা 7000 টাকা।
দামটা বলবেন ভাইয়া? 7000। তারপরে যেটা আছে 6650, এটার মধ্যেও আছে 8, সম্ভবত সেম 18, তারপরে 22, 24, এটা 24 ভাইয়া।
এটা 6650, 22, 26, 26 এটা। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমাদের বক্সে লেখা আছে।
আজ মানে সবগুলো বড়টা সম্ভবত, আচ্ছা হইতেও পারে, আমি জানি না। 26,
এটা প্রাইসটা দিচ্ছি 5500।
5500।
জি,
তারপরে যেটা টেম্পারেচার নবযুক্ত মডেল, যেটার ইয়াটা কি ভাইয়া?
এটা এটা কাইসাবিলা না, এটা হলো 55।
এটা হচ্ছে 6655। হ্যাঁ, 6655 টেম্পার নব সহ।
জি, এই যে টেম্পার নব, এই যে আপনার টেম্পার নব,
এটাও 18, হ্যাঁ এস টেম্পার নব সহ 18, 22, 24। বলেন।
জি 6000 টাকা।
6000 টাকা। আলম ভাই, এই সুন্দর সুন্দর ক্যাসাভিলা কুকওয়্যার সেট।
আচ্ছা, আমরা একটু শর্ট করে বলে দেই। 6627 5500 টাকা, 6649 7000 টাকা। তারপর আরেকটা আছে আপনার 6655 5500 টাকা।
6655,
আরেকটা আছে 6649
66, ওইটা হচ্ছে 50।
50 5500 টাকা, 28 6500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর 66 28। ঠিক আছে, আমরা কিভাবে অনলাইন অর্ডারটা দিব?
আমরা বাংলাদেশের 64টা জেলায় যারা যেখান থেকে অনলাইনে অর্ডারটা করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা 1-2 মিনিট কল করে দেখে অ্যাডভান্সটা করবেন। মানে অ্যাটলিস্ট ঢাকার বাইরে অর্ডারটা কনফার্ম করার জন্য 300 থেকে 500 টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে।
জি,
আর ঢাকার মধ্যে হলে cash on delivery.
Okay. So ধন্যবাদ আলম ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে ইনশাল্লাহ আলম ভাইকে সাথে করে আলম এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।